ভাই বিশ্বকাপ সামনে, একটা ভালো টিভি দরকার, হ্যাঁ, তার মধ্যে মেসির লাস্ট বিশ্বকাপ, এটা তো মাথায় আপনার আছে, হ্যাঁ।
হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এবং মেসি কিন্তু এবার জাদুকরি খেলা খেলবেই, কারণ Xiaomi মানেই হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
ভাই স্ক্রিনটা দেখেন, আর এইখানে পঞ্চান্ন ইঞ্চিটা দেখেন ভাই, সাত সাত তো মিললো ভাই, চলবে তো টিভি।
হুম, হুম।
এই জায়গায় হলো মূল, Xiaomi আপনাকে দিচ্ছে একটা রিলায়েবল গ্যারান্টি, তিন বছর প্যানেল, তিন বছর পার্টস, সাথে আপনার পাঁচ বছরের হোম সার্ভিস, তিরিশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি.
আচ্ছা। হুম, হুম। হুম। বাহ!
It's a very good warranty period এবং খুব কম্পিটিটিভ প্রাইসে করছে, কারণ Xiaomi মানেই হচ্ছে কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, আচ্ছা।
ভাই স্ক্রিনটা দেখেন, আর এইখানে পঞ্চান্ন ইঞ্চিটা দেখেন ভাই।
আচ্ছা।
আজকের ভিডিওটা স্পেশালি পঞ্চান্নর উপরে, কেন জানেন?
হ্যাঁ।
কারণ হচ্ছে কি সকলেই কিউএলইডি কিনতে চায়, দাম হয় না ভাই।
হুম, হুম। আচ্ছা।
প্রাইস কিরকম জানেন?
হ্যাঁ।
বেশিরভাগ পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডির দাম দেড় লাখ থেকে শুরু হয় এবং হাইয়েস্ট ছয় লাখ টাকা পর্যন্ত।
হুম। হুম। আচ্ছা।
তো এই যে পঞ্চান্ন ইঞ্চি টিভি ছয় লাখ টাকা দিয়ে কেউ যে কিনতে যাবে, সবাই কি পারবে?
হ্যাঁ।
না তিন না দেড় লাখ টাকা দিয়ে সবাই পারে?
রাইট।
তো সাধ্য তো এবং সাধ্যের একটা সমন্বয় করতে হবে আপনার, স্বাদ এবং সাধ্যের।
হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
সেই স্বাদ এবং সাধ্যের মধ্যে সমন্বয় করছে হলো Xiaomi।
হুম। ওকে।
তারপরে স্বাদ সাধ্য তো মিললো ভাই, চলবে তো টিভি।
হুম। হুম, হুম।
এই জায়গায় হলো মূল, Xiaomi আপনাকে দিচ্ছে একটা রিলায়েবল গ্যারান্টি, তিন বছর প্যানেল, তিন বছর পার্টস, সাথে আপনার পাঁচ বছরের হোম সার্ভিস, তিরিশ দিন replacement guarantee.
আচ্ছা। হুম, হুম। হুম। বাহ!
It's a very good warranty period এবং খুব কম্পিটিটিভ প্রাইসে করছে।
আচ্ছা।
কোয়ালিটিতে একশো একশো ভাই, কোয়ালিটিতে কোনো ছাড় নাই।
হুম।
দেখেন Xiaomi দেওয়া আছে, এ পাশে এ প্রো উল্লেখ করা আছে, ঠিক আছে না ভাই?
হুম, হুম। ব্র্যান্ডিং করা আছে। এ প্রো উল্লেখ করা আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এই যে এটা, এটা পঁয়ষট্টি, আপনি স্ক্রিনটা একবার শুধু দেখেন, এটা পঞ্চান্ন, এটা পঁয়ষট্টি, এর উপরে কিন্তু একটা আলাদা স্ক্রিন প্রোটেক্টর দেওয়া আছে।
আমি স্ক্রিনটাই দেখাচ্ছি, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তো এটা খুলে ফেললে কিন্তু এটা একদম জীবন্ত হয়ে যাবে ভাই।
আরো ক্লিয়ার হয়ে যাবে।
তো আমি আপনাদের বলবো যে ভাই বিশ্বকাপ সামনে, একটা ভালো টিভি দরকার, হ্যাঁ, তার মধ্যে মেসির লাস্ট বিশ্বকাপ, এটা তো মাথায় আপনার আছে, হ্যাঁ।
আচ্ছা। হুম, হুম। হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ।
এবং মেসি কিন্তু এবার জাদুকরি খেলা খেলবেই।
হ্যাঁ।
কেন জানেন ভাই? দুই মিনিটের সময় নিয়ে কথাটা বলি।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই এটা বলতেই হবে।
হ্যাঁ, কারণ হচ্ছে কি মেসি খুবই চালাক।
হ্যাঁ।
মেসি যখন দেখছে খেলা হবে আমেরিকায়, সে জয়েন করছে ইন্টার মায়ামিতে ক্লাব ফুটবলে।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম, হুম।
সেখানে গিয়ে আমেরিকার মার্কেট, আমেরিকার যে মাঠগুলা, এগুলোর সঙ্গে তার একটা ধারণা তৈরি করার জন্য, এবং সেখানে সেই আবহাওয়া নিজেকে কিন্তু সে একবার অ্যাকুমুলেট হয়ে গেছে।
হুম, হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
শুধু তাই নয়, আরো আর্জেন্টিনার বেশ কয়েকজন প্লেয়ারও কিন্তু সেখানে অলরেডি ইন্টার মায়ামিতে জয়েন করছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এগুলো হচ্ছে পলিসি, কারণ মেসি এবার বিশ্বকাপ জিততে চাচ্ছে।
হুম।
তো সেই খেলাগুলা যারা মেসি নেইমারদের খেলা দেখতে চান, যারা রোনাল্ডোর খেলা দেখতে চান, তাদের জন্য আজকের স্পেশাল এই ভিডিওটি।
হুম। হুম।
তো পঞ্চান্ন ইঞ্চি এই কিউএলইডি টিভিটার আসলে কিউএলইডি মানে কি?
আচ্ছা, আচ্ছা। হুম।
যে টেলিভিশন গুলাতে এক লক্ষের বেশি কালার দিয়ে তৈরি করা, সেগুলাকে কিউএলইডি বলা হয় ভাই।
হুম, হুম,
তো এই টেলিভিশন জানেন কত কত দিয়ে তৈরি করা, কত কালার?
কত কালার এটাতে?
One point seven billion colour দিয়ে তৈরি করা, হান্ড্রেড পার্সেন্ট, সাথে টেন বিট কালার।
এটা কি অ্যাকুরেট আছে তো? আচ্ছা আচ্ছা।
চেক করে নেবেন ভাই, টেন বিট কালার না হলে আমি বললাম তো টিভি ভেঙে টাকা নিয়ে যান ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
টেন বিট কালার হবে, সাথে কিন্তু আপনি পাচ্ছেন সব ধরনের ফ্যাসিলিটি, যেমন কোয়ালিটি প্রোডাক্ট, তেমন জোরালো সাউন্ড সিস্টেম দেওয়া আছে, দশ ওয়াটের দুইটি স্পিকার দেওয়া আছে এবং ডিটিএস প্রযুক্তি দেওয়া আছে, ডলবি ডিজিটাল সাউন্ড সিস্টেম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। হুম। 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 হুম হুম।
টিভিটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন আপনার চমৎকার জিনিসপত্র, যেমন আপনার নেটফ্লিক্স বিল্ট ইন আছে, ইউটিউব পাচ্ছেন, প্রাইম ভিডিও বিল্ট ইন পাবেন, চমৎকার রিমোট দেওয়া আছে দেখেন।
হুম। হুম। আচ্ছা, একদম Xiaomi কিন্তু ব্র্যান্ডিং করা আছে, এই যে ব্র্যান্ডিং করা।
হ্যাঁ একদম Xiaomi branding করা আছে। শুধু তাই না, আপনার সেখানে ডেডিকেটেড বাটন গুলোও দেওয়া আছে এবং এটা কিন্তু ব্লুটুথ রিমোট দেওয়া আছে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনি যে কোনো ব্লুটুথ যেখান থেকে কানেক্টিভিটি পাবে যতটুকু রেঞ্জে, ওইখান থেকে কিন্তু রিমোট কাজ করবে।
হুম হুম। কাজ করবে।
এবং এই টেলিভিশনটার সাথে কিন্তু আপনারা যে জিনিসটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে এই টেলিভিশনটা একটা লং লাস্টিং টেলিভিশন।
হুম। আচ্ছা আচ্ছা।
যদি ব্যক্তিগতভাবে আমাকে প্রশ্ন করেন যে ভাই Xiaomi সম্বন্ধে গুণগান করতেছেন কেন, তাহলে আমি একটা উত্তর দেবো ভাই।
হুম হুম। ওকে।
সেটা কি জানেন?
হ্যাঁ।
সেটা হচ্ছে Xiaomi আমরা বিক্রি করি অলমোস্ট প্রায় নয় বছরের মতো হবে।
আচ্ছা আচ্ছা।
এই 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 যাত্রায় অলমোস্ট আমরা হিউজ কোয়ান্টিটি Xiaomi Tv বিক্রি করছি।
হুম।
রেসপন্সটা হচ্ছে কাস্টমার ফিডব্যাক খুব ভালো, নষ্টের হার খুবই কম, কমপ্লেনের হার কম হইলে ওই জিনিস বেচে খুব মজা।
আচ্ছা।
কেন জানেন?
আচ্ছা আচ্ছা। হুম।
যেহেতু নষ্ট কম হয়েছে, ওই কাস্টমারকে যখন আরেকজন জিজ্ঞেস ভাই আপনার বাসায় কি টিভি, বলে Xiaomi Tv, কেমন চলে?
হুম। হুম।
ফাটাফাটি চলতেছে ভাই।
হুম হুম।
কোথেকে কিনছেন? Brand Bazaar থেকে কিনছি।
হুম।
এই যে একটা ব্র্যান্ডিং আপনার, এই ব্র্যান্ডিংটা পাইতে চাইলে কোয়ালিটি টিভি বিক্রি করতে হবে, তবেই আপনি কাস্টমার রিটার্ন কাস্টমার পাবেন এবং একজন কাস্টমার আরেকজনকে ডেকে আনবে ভাই।
হুম হুম। ওকে। রিটার্ন কাস্টমারটা পাবে, হ্যাঁ। হুম হুম।
এই জন্য Xiaomi Tv কিনেন ভাই।
ওকে।
Xiaomi পঞ্চান্ন ইঞ্চি কিউএলইডি দাম দেবো আজকে বাজারে সেরা দামে ভাই, মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ।
এটা শুধুমাত্র খেলা দেখার জন্য দিচ্ছি।
এটা কি চ্যালেঞ্জ করছেন তো আপনি প্রাইসটা?
আরে ভাই এটা আমি চ্যালেঞ্জ করতে হবে না, আমার আমি সারাদিন ভরে কোম্পানি আমাকে ফোন দেয় যে আপনার দাম কমান কে।
হুম।
আরে ভাই আমি তো দাম কমাই শুধু আমার কাস্টমারের জন্য, যে ভাই একটু কম দামে নেক নেয়, একটু কম দামি নয় একটু কম লাভ করলাম, তাতে কিছু যায় আসে না।
আচ্ছা। হ্যাঁ। হুম।
কিন্তু ফ্যাক্টটা হইব যে যাতে অনেকের বাজেট নাই ভাই, ফোর কে বাজেট করছে সে, তাকে আমি বলবো একটু আপডেট হয়ে আসেন না ভাই।
হুম। হুম। হুম হুম।
আমি যেমন নিচে নামছি একটু, এই টিভিটা আটষট্টি সত্তর ছিল, আমি যেমন একটু নিচে নেমে আসছি, আপনি সাতান্ন আটান্ন থেকে একটু উপরে উঠে কিউএলইডি নিয়ে নেন, এটা একটা চান্স আপনার জন্য এবং বেস্ট প্রাইস এটা ভাই।
হুম হুম। হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা। ওকে। আচ্ছা।
তার মধ্যে তিন বছর গ্যারান্টি তো আছেই।
হুম হুম।
যারা পঁয়ষট্টি নেবেন ভাই, পঁয়ষট্টির জন্য এটা একটা অসাম টিভি, কারণ এইরকম একটা মেটাল ফ্রেম পুরো ভাই, পুরো মেটাল বডি ভাই,
হুম। হুম। না, পঁয়ষট্টি টিভিটা কিন্তু সুন্দর, হ্যাঁ। হ্যাঁ। আর বেজেলই তো নাই।
আমি আপনাকে বলি, রাতের বেলায় যখন আপনার সমস্ত লাইট বন্ধ করে যখন হাজব্যান্ড ওয়াইফ মিলে একটা মুভি দেখবেন বা কোনো একটা নাটক দেখবেন, মনে হবে যে তো জীবন্ত কিছু।
হুম। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এই স্ক্রিনটা যখন আমরা খুলে ফেলবো, এর উপরে যে স্ক্রিন প্রোটেক্টরটা দেওয়া আছে, এটা যখন খুলে ফেলবেন আপনি, অসাম কালার আপনি লাগবে।
হুম, হুম। অসাম কালার, হ্যাঁ।
তো পঁয়ষট্টি ইঞ্চি Xiaomi Q L E D দিব একদম চিপেস্ট প্রাইসে মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকায়। এটা বাজারে কেউ দিতে পারবে না।
পঁচাশি হাজার পাঁচশো।
এবং যারা এই টেলিভিশনটার যারা পঁচাত্তর ইঞ্চি কিনবেন তাদের জন্য দাম থাকবে এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো টাকায়, পঁচাত্তর ইঞ্চি Xiaomi Q L E D।
হুম, হুম। এক লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো। হুম, হুম।
এবং এরপরে হচ্ছে কি, অনেকের এই বাজেটটা একটু বেশি মনে হয়, আর কিন্তু পঁয়ষট্টি লাগবে।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
Xiaomiর পঁয়ষট্টি ইঞ্চি ফোর কে টিভি আছে আপনার, এই টিভিটাও নিতে পারেন, ইউএইচডি টিভি, দুই হাজার পঁচিশ সালের মডেল, এ সিরিজের টিভি।
হুম। হুম। হুম।
এই টিভিটা আপনার আমরা নিব মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকায়, Xiaomi পঁয়ষট্টি inch four K U H D Google T V, এবং তিন বছরের গ্যারান্টি থাকবে আপনার প্যানেলের, তিন বছর পার্টস, সাথে পাঁচ বছরের হোম সার্ভিস এবং তিরিশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আটাত্তর হাজার পাঁচশো। হুম, হুম। হুম।
আমি বলবো it's a very good মানে একটা প্যাকেজ।
ডিল।
তার পাশাপাশি ফ্রি ওয়াল মাউন্ট কিট আছে এবং Brand Bazaar থেকে নেবেন, রিলায়েবল গ্যারান্টি ওয়ারেন্টি।
হুম। ওকে।
শেষে একটা কথা শুধু বলবো যে Brand Bazaar থেকে কেন কিনবেন এই বিষয়টা অনেকেই বলে, Xiaomi তো অনেকেই বিক্রি করে।
হুম, হুম। হুম। হুম।
ধরেন কোনো টেলিভিশনের সমস্যা হয়, Xiaomiকে ফোন দিয়েছেন, সে আপনাকে সার্ভিস দিচ্ছে না, আমাদের বলবেন এর পুরো দায়িত্ব আমার।
হুম। হুম, হুম।
যে কোম্পানি আমাদের কথা শুনবে না সে আমার কাছে পেমেন্টই পাবে না।
হুম।
ভেরি স্ট্রেট কাট কথা, যে আমি ওই টাকা ফেরত দিয়ে দিব।
রাইট।
যে আমার কথা হচ্ছে যে আপনি আমার কাস্টমারের সাথে ধোঁকাবাজি করতে পারবেন না।
হুম, হুম।
আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা কোথায় এসে কিনবেন, Brand Bazaar অ্যাড্রেসটির জন্য এক মিনিটে বলে দিচ্ছি।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খুবই সহজ লোকেশন, হাউস নাম্বার তিন, রোড নাম্বার তিন, Dhanmondi, ঢাকা, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah Happy Arcade shopping মলের দ্বিতীয় তলাতে।
আচ্ছা। হুম।
এবং এখানে আসলে আপনি দেখে কিনতে পারবেন। এছাড়াও আমাদের কাছে হায়ার আছে, হাইসেন্স আছে, এগুলা দেখে কিনতে পারবেন।
হুম। হাইসেন্স আছে। হ্যাঁ।
এবং আপনারা যারা ঘরে বসে কিনতে চাচ্ছেন তাদের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে একটু ফোন করবেন, ঘরে বসে কিনতে পারবেন।
হুম। হুম, হুম।
বা আপনার কথা হলো না আমি ঘরে বসে দেখে কিনবো, তাহলে হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন।
হুম।
আমাদের সবগুলো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট একটা ফোন করবেন, ভিডিও কল দিলে দেখাই দেবে আপনাকে, ঘরে বসে কিনতে পারবেন।
হুম, হুম। আচ্ছা।
আর যারা ওয়েবসাইটে কিনে অভ্যস্ত, আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন W W dot brand Bazaar B D dot com. মনে রাখবেন, আমরাই সবচেয়ে কম দামে অফিসিয়াল ওয়ারেন্টি সহ Xiaomi টিভিগুলো বিক্রি করে থাকি।